দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সরাসরি কাবিলপুর অঞ্চলে বেহাল রাস্তা,
রাস্তা না হলে ভোটও নয়। সাগরদিঘির কাবিলপুরে বেহাল রাস্তাকে কেন্দ্র করে ভোট বয়কটের ডাক। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর এলাকার মানুষ দীর্ঘদিন ধরে ভোগ করছেন চরম অব্যবস্থার মধ্যে। গ্রামের প্রধান রাস্তাটির বেহাল অবস্থায় প্রতিদিনই দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। বর্ষা নামলেই রাস্তা একেবারে কাদা আর গর্তে ভরে যায়, হয়ে ওঠে চলাচলের অযোগ্য। স্কুল ভ্যান, অ্যাম্বুলেন্স, এমনকি সাইকেল চালানো হয়ে পড়ে দুঃসাধ্য। অভিযোগ, বহুবার এই রাস্তাটি মেরামতের দাবি জানানো হলেও জনপ্রতিনিধিরা শুধু প্রতিশ্রুতি দিয়েছেন, কাজের কাজ কিছুই হয়নি। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা বলেন, প্রতিবার ভোটের আগে বড় বড় প্রতিশ্রুতি শোনানো হয়, কিন্তু ভোট মিটলেই সবাই সব ভুলে যায়। এবার আর আমরা ঠকতে চাই না, রাস্তা না ঠিক হলে আমরা ভোট দেব না। এই বঞ্চনা ও অবহেলার প্রতিবাদে এবার গ্রামবাসীরা ভোট বয়কটের ডাক দিয়েছেন। কাবিলপুর গ্রামের বিভিন্ন মোড়ে মোড়ে টাঙানো হয়েছে পোস্টার ও ব্যানার। কাবিলপুরের মানুষ এখন একটাই সুরে বলছেন, এই রাস্তাই তাদের প্রধান দাবি। দাবি না মেটা পর্যন্ত আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আজকে মূলত আমাদের যে বিক্ষোভ আন্দোলন, এই বিক্ষোভ আন্দোলন কোনো পার্টির নয়, এটা সর্বদলীয়ভাবে হচ্ছে, কাবিলপুরবাসীর হয়ে এই আন্দোলন হচ্ছে। আমাদের বার্তা একটাই, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, একটা উদ্দেশ্য। এবং আরেকটা বার্তা দিতে চাইছি যে কাবিলপুরের রাস্তা যতদিন না হবে ততদিন কোনো রাজনৈতিক দলকে মিটিং মিছিল বা ভোট প্রচার করতে দেওয়া যাবে না। এটাই মূলত আমাদের বার্তা দেওয়া। এবং রাস্তা আমাদের যতদিন না হবে ততদিন আমাদের এভাবে আন্দোলন চলবে। এর থেকে বৃহত্তর আন্দোলনের আমরা ভাবনা চিন্তা নিয়েছি এবং কর্মসূচি গ্রহণ করেছি। খুব তাড়াতাড়ি আমরা আবার সে কর্মসূচি গ্রহণ করে আমরা রাস্তায় নামবো এবং এর থেকে বড় বিক্ষোভ আমরা করব এবং পুরো কাবিলপুরবাসী থাকবে। আজকে যে দু পাঁচশো লোক আছে, এই দু পাঁচশো লোক থাকবে না, সেদিন কয়েক হাজার লোক থাকবে এবং thirty four national thirty four আমাদের অবরোধ হবে। সে ভাবনা আমরা, সে কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
আজকের আন্দোলন মুখ্যত আপনারা জানেন, সাগরদিঘির মধ্যে কাবিলপুর একটি অঞ্চল, বালিয়া থেকে টিকটিকিপাড়া পর্যন্ত প্রায় নয় কিলোমিটার রাস্তা দুষ্প্রবেশ্য, অগম্য বললেই চলে। এখানে মানুষ চলাচল করতে পারছে না, আবাল বৃদ্ধ বনিতা সকলেই দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত। আমরা কিছুদিন আগে দেখলাম একটি ছয় বছরের নিষ্পাপ শিশু ট্রাক্টরের চাকায় পড়ে পিষিত হলো, প্রাণ হারালো। এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার। পাশাপাশি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে একটি শিশু বিদ্যালয় যাচ্ছিল, যাওয়ার পথে তার চটি হারিয়ে যায়।
খুঁজতে খুঁজতে তার এক বেলা কেটে যায়। মুমূর্ষু রোগী তারা যথাযথ সময় হসপিটালে যেতে পারছে না। এখানে বহু বিদ্যালয় রয়েছে, একটি হাই স্কুল, সিনিয়র মাদ্রাসা এবং কলেজ, তারা সঠিক সময়তে পৌঁছাতে পারছে না। ফলে শিক্ষাক্ষেত্রে একটা অনিয়ম দেখা যাচ্ছে, শারীরিক ক্ষতির শিকার হচ্ছে কাবিলপুরবাসী। তাই কাবিলপুরবাসীর কাছে এখন আর প্রার্থনা, তারা এই রাস্তা।
আহ, সব শ্রেণীর মানুষ আহ, রাস্তা চাইছেন। কিছু মানুষ হয়তো প্রশাসনিক আহ, ভয়ে ভয়ে হয়তো আসতে পারছেন না। হ্যাঁ, আহ, কিছু মানুষ হয়তো আহ, আহ, একটা রাজনীতির সঙ্গে জড়িত, তারা আসতে পারছেন না, সরাসরি নামতে পারছেন না। কিন্তু কাবিলপুরের যত স- মানুষ আছে সবাই চাইছে রাস্তাটা হোক।
আমাদের দীর্ঘদিনের রাস্তার সমস্যা, আমরা বিগত দুই বছর ধরে বিভিন্ন রকমের আন্দোলন করেছি। আমাদের কাবিলপুরের রাস্তা দীর্ঘ আট কিলোমিটার বালিয়া থেকে ডুগরি মোড় পর্যন্ত রাস্তা চলার অযোগ্য। এই নিয়ে আমরা দফায় দফায় অনেকবার অনেক রকম ভাবে আমরা আন্দোলন করেছি।
আন্দোলনের পরেও কাজ হচ্ছে না, ভোট তো দেন আপনারা নাকি?
হ্যাঁ, কোনো কাজ হচ্ছে না। এমএলএ এমপি প্রতিশ্রুতি দিয়েছেন, এমনও কথা বলেছেন রাস্তা কাবিলপুরের রাস্তা না হলে কাবিলপুরে পা দেবো না। তারপরে অনেকবার পা দিয়েছে, মানে প্রতিশ্রুতি ভঙ্গ করছে।
তারপরে নেতারা আসছে এলাকায়।
তারপরে নেতারা আসছে। আমরা ছোটবেলায় বইয়ে পড়াশোনা করেছি যে মানুষের বেঁচে থাকার জন্য মৌলিক যে চাহিদাগুলো, খাদ্য, শিক্ষা, বাসস্থান, বস্ত্র, স্বাস্থ্য, এই ডিপার্টমেন্টগুলো আমরা কাবিলপুরের মানুষ অক্ষরে অক্ষরে বুঝতে পারছি যে মানুষের বেঁচে থাকার জন্য মৌলিক চাহিদার এক নম্বরের রাস্তা। কারণ হচ্ছে যে খাদ্য গ্রহণ, খাদ্য সংগ্রহ করার জন্য আমরা ওই বটতলা মোড়ে বা বিভিন্ন জায়গায় যেতে হবে, তাহলে রাস্তা দিয়ে আমাকে খাদ্য সংগ্রহ করতে হবে।
আজকে।
স্বাস্থ্যর ক্ষেত্রে আমি যদি স্বাস্থ্য পরিষেবা নিতে চাই রাস্তা হয়ে যেতে হবে। শিক্ষা যদি আমি পরিষেবা নিতে চাই তাহলে রাস্তা হয়ে যেতে হবে। আমাদের রাস্তার জন্য আমাদের সকল রকমের মৌলিক চাহিদা আমাদের ব্যাঘাত ঘটছে।
Bureau report, Chetana news.